গোলাপগঞ্জে নতুন রূপে যাত্রা শুরু করেছে নিকা Convention Hall and Party Centre। এই ফেসবুক, স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রামের যুগে রেস্টুরেন্টে গিয়ে একটু ফুডোগ্রাফি আর ফটোগ্রাফি না করলে কি হয়? আপনার বন্ধুমহল বা আপনি যদি হন খাওয়ার পাশাপাশি একটু নিরিবিলি আর সুন্দর পরিবেশ আর সেই সঙ্গে ছবি তোলাকেই প্রাধান্য দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন নিকা Convention Hall and Party Centre। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র যেমন সুন্দর, তেমন রয়েছে ফ্যান্টাসি কিংডমের মতো থিম পার্ক। এছাড়াও নিকা রেস্টুরেন্টের বাইরে আছে বাচ্চাদের খেলার স্থান, মানে পরিবার, প্রিয়জন আর বন্ধুবান্ধব নিয়ে আনন্দ উপভোগের সবই পাচ্ছেন এখানে। এছাড়াও রয়েছে সম্পূর্ণ সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত সুন্দর গাড়ি পার্কিং ব্যবস্থা। বিনোদনের জন্য রয়েছে পানির পান্টিন ও বাগান। এখানে বিয়ে অথবা প্রিয়জনের জন্মদিন দিনগুলো আরও উপভোগ্য, আরও আনন্দদায়ক হয়ে উঠতে পারে, যদি আপনি সেটি উদযাপন করেন এই নিকা Convention Hall and Party সেন্টারে। এছাড়াও কর্পোরেট অফিসের যে কোনো আয়োজন, যেমন সেমিনার, পিকনিক, মিটিং, ওয়ার্কশপের জন্য 7 শতাধিক আসন ব্যবস্থার কনফারেন্স রুম আছে এখানে। জন্মদিনের পার্টি, বিবাহোত্তর সংবর্ধনা, কর্পোরেট পিকনিক, সেমিনার এবং পুনর্মিলনী অনুষ্ঠান আয়োজনের জন্য নিকা কনভেনশন হল ও রেস্টুরেন্টে আছে সুন্দর ব্যবস্থা। এ বিষয়ে নিকা Convention Hall and Party সেন্টারের পরিচালক আকিল চৌধুরী বলেন, আধুনিকতার ছোঁয়া নিয়ে আমরা নতুন রূপে গোলাপগঞ্জের নিকা সেন্টার সাজিয়েছি। আমাদের এই পার্টি সেন্টারে পাবেন নানান সুযোগ সুবিধা। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র যেমন সুন্দর করে সাজিয়েছি, আমাদের কনভেনশন হলের বাইরে রয়েছে ফ্যান্টাসি কিংডমের মতো একটি ছোট্ট থিম পার্ক এবং পানির ফোয়ারা।
বর্তমানে আমরা মূলত সবচেয়ে বড় যে সুবিধা, আমরা গেটে ঢুকার পর তাই শুরু করি, আমরা এনাফ সিকিউর অবস্থা রাখছি, যারা আপনারা কেউ আইয়া আনলে যে আনসিকিউরিটি ভুগবেন না। গেটের ভিতরে ঢুকার পর তাই সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমরা। আমরা আছে 24 hour CC camera on monitor, আমরা আছে হিউজ পার্কিং সিস্টেম। হ্যাঁ, যেটা অনেক জায়গা দেখা যায় আমরা সুন্দর সুন্দর হল আছে, সুন্দর সুন্দর প্রতিষ্ঠান আছে, কিন্তু পার্কিং লইয়া মানুষের ফ্যাসিলিটিটা খুব ইয়ে করে। তারপরে দেখতে পারছেন আপনারা, অবশ্যই আপনারা নিশ্চয়ই দেখছেন অনেক অনেক গাড়ি, কার হোক, মোটর বাইক হোক, all the small vehicles like CNG and stuff আছে, তার ডেজিগনেশন এরিয়া আছে রাখার লাগি। যাই হোক, আমরা ঢুকার পরে দেখবা আমরা খালি এখানে এই যে প্রতিষ্ঠানটা করছি, সুযোগ সুবিধা কইছেন, খুব ভালো কথা। আসলে আমরা খালি খাওয়াইবার লাগি কেন আছে, আমরা এখন লগে চাইরাম একজন মানুষ আইতো একটা অনুষ্ঠান, একটা বিনোদন, একটা মেমোরেবল ডে হইয়া থাকতো। যে খালি খাইবার লাগি তো খানি তো আমরা সবেও খাই, বাড়িত খাই, আলহামদুলিল্লাহ কম বেশি সবেও খাই। আইতা একটা এনজয়মেন্টের জায়গা থাকতো, এনজয় থাকতো, ডে আউট হইতো, সপ্তাহ হইতো।
তো আমরা করছি, যাই হোক, সামনে দিয়ে আমরা রাখছি, বাগান রাখছি, পানির ফাউন্টেন রাখছি, আমরার লগে আপনার একটা পুকুর আছে, আমরা এগুলো নিষ্কাশন চলের, মোটামুটি আমরা কিছু আনিলেইছি জায়গাত। অনেক সময় বিকালে টাইমে, দুপুরে যে কোনো সময় অনুষ্ঠান আইলে আটতা পারবা, বোরিং ফিল লাগতো না, একটা ডে আউটের মতো হইব। আচ্ছা, এখন now we talk about inside, আমরা কাস্টমার সার্ভিস এন্ড ডিল। আমরা কাস্টমার এখানে দুই ফ্লোরে আমরা এই ইয়েটা করছি, প্রতিষ্ঠানটা করছি। তো এখানে অসুবিধা হইল গিয়ে আমরা কারোর কাছ থেকে এক্সট্রা কোনো রেন্ট নেই না। Yes, there is a terms and conditions apply, like বেশি ছোট হইলে অবভিয়াসলি আমরা এটা কাভার করতাম পারতাম না ইউটিলিটি বিলের যে খরচে আর কাস্টমারের সংখ্যায়, তখন আমরা একটা বইয়া সেটেল করবো, ইউটিলিটি বিলটা একটু আইতে পারে। তবে আলাপের মাধ্যমে এগুলা হইব। তো যাই হোক, আমরা এট এ টাইম এখানে এই হলের মাঝে আমরা 700 মানুষের একলগে খাওয়াইতাম পারবো, একলগে সার্ভিস তলে উপরে যে। তাছাড়া আমরা জায়গা রাখছি, যদি বিশেষ করে আজকাল তো বিয়ার প্রোগ্রাম চলে, আমরা নিচে ব্যবস্থা রাখছি কইনার স্টেজ করার লাগে, উপরেও রাখছি কইনা দামান্দ স্টেজ করার লাগে। আমরা প্রায় 27টা ইয়ে আছে আপনার, এয়ার কন্ডিশন ফ্লোরও আছে। তো আশা করি আমরা সবটা বিবেচনা করিয়া, প্লাস রেস্টরুম আছে, দুই সাইডে আছে, নিচে আছে দুই সাইড, উপরে আছে দুই সাইড। আমরা ইমার্জেন্সি এক্সিট আছে, ইমার্জেন্সি ফায়ার এক্সিট আছে। আলহামদুলিল্লাহ, আমরা এই ব্যবস্থা করে রাখছি। অবভিয়াসলি ঢুকার লাগে বিগ এন্ট্রান্স রাখছি। আর তো আপনারা দেখছেন যতটুকু আমরা ডেকোরেট করে রাখার কথা, মোটামুটি আজকালকার ইয়ের উপরে, জমানার উপরে <laughs> একটা চিন্তা ভাবনা করিয়া, ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করিয়া আমরা যথেষ্ট পরিমাণ আমরার দিক থেকে করিয়া তুলিয়া ধরছি। আর আরেকটা জিনিস আমি এড করতাম হইব, আমরা খুব দক্ষ শেফ আমরা রাখছি। খালি আপনারার লাগি আমরা, we not just here to make a money. Obviously আপনারারে আমরা লস করতাম না, বাট ইলা অবস্থা করতাম না যে আপনারার কাছে, আপনারার উপরে বার্ডেন হইয়া টেকা লইয়া আমরা মানে বড় লোক হইতাম, এরকম কিছু নাই আমরার উদ্দেশ্য। আমরার উদ্দেশ্য আমরাও বাঁচতাম, আমরা অত্র অঞ্চলের মানুষ, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, জকিগঞ্জের মানুষ, আমরা ফুলফিল হইয়া থাকতাম পারি কোনো একটা প্রোগ্রাম করলে। আমরা দক্ষ দুনো দিকে রাখছি, আমরা দক্ষ স্টাফ রাখছি, আপনারা সর্বখানিক দক্ষ সিকিউরিটি ম্যান রাখছি। সিকিউরিটি রুমের মাঝে সিকিউরিটি ম্যান সর্বক্ষণিক ক্যামেরা মনিটর কররা।
আর তো দেখতা পাররা বিভিন্ন ধরনের জিনিস আমরা রাখছি, আরো অ্যাড হইব ইনশাআল্লাহ। 5%, as I said, 5 more percent লাগবো আমরা টাচ আপ ফিনিশিং করতে ইনশাআল্লাহ। নেক্সট 2 উইকসের মধ্যে শেষ হয়ে যাইব আশা করলাম আমরা। তখন আমরা অনলাইনও বা আপনার মাধ্যমে আমরা জানাইমু আমরা গ্র্যান্ড ওপেনিং ডেটটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবো ইনশাআল্লাহ, আপনারা জানতে পারবা। যে কোনো কারণে আপনারা আমার লগে যোগাযোগ করতে পারবা। এনাদার থিং, আপনি আইলে ইনো আইয়া যে ইনো অনুষ্ঠান করতেই বইলা কিছু নাই। আউকা, আটিয়া যাউকা, দেখিয়া যাউকা। আজকে বালা না লাগলে আরেকদিন আপনার প্রোগ্রাম আইতেও পারে, আপনি করতেও পারেন, আপনার মন চেঞ্জ হইতে পারে। দেখিয়া যাইবা, যদি মনে করেন না, এখানেও আপনার করা দরকার, আমরা we here to help you. যে কোনো লাখান আমরা চেষ্টা করবো আপনি যারা আপনি কমফোর্টেবল করিয়া একটা প্রোগ্রাম করতে পারেন, আমরা আপনারা এইটা মেমোরেবল ডে আপনারা একটা আপনার পরিবারের একটা অংশ হইয়া থাকতাম পারি, ওটাও আমরা মূল লক্ষ্য। দর্শক সকলের রঘু প্লিজ আমরা একটু ভুল বুঝবা না, বিভিন্ন জায়গাতে নক করা আর ভাই আপনারা একটা জিনিস করলা, আমরা উদ্বোধন ইয়ে ডেট জানানি হইল না। এই যে কয়টা পাঁচ ছয়টা বিয়া হয়েছে, সব আমরা পারিবারিক মানে টাচ, তারারে না করলেও না। আর অনেকের কারণবশত ও ডেটও বিয়া করা লাগে, ও ডেটও দেওয়া লাগে। তাই তাইনও মানতে রাজি, 5% আমরা শেষ হইছে না কাজ, এরপরে ওই যাইব আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়েছে না। ও কারণে হয়েছে না, আমরা এয়ার কন্ডিশন রাখছি, আমরা দুইটা ডাবল ব্যাকআপ দিয়া বড় জেনারেটর রাখছি, দুনো ফ্লোর লাইট, ওয়াটার ফাউন্টেন সব একটা আমরা সাপোর্ট করতে পারে। তো আলহামদুলিল্লাহ ও দিক থেকে আমরা খুব ভালো লাগে। আর all the brothers and sisters, আমরা দেশ ও দেশের বাইরে ইনশাআল্লাহ ভেরি সুন আমরা আপনারা জানাইমু যে কবে আমরা গ্র্যান্ড ওপেনিং ওর, আপনারা ইনভাইট থাকবা ইনশাআল্লাহ। এরপর থেকে আমরা বিজনেস অফিসিয়ালি শুরু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গোলাপগঞ্জ উপজেলা সংলগ্ন মডেল মসজিদের বিপরীতে অবস্থিত নিকা Convention Hall and Party Centre। যে কোনো অনুষ্ঠানের বুকিং ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01711074979 অথবা 01711065197 এই নাম্বারগুলোতে।